কাল ভর্তি হচ্ছি ডেলিভারির জন্য হসপিটালে, তো কি কি নিচ্ছি আমি ব্যাগে সেগুলো তোমাদেরকে দেখাবো। যারা নতুন মা হচ্ছে তাদের তো খুবই প্রয়োজন হসপিটালে কি কি নেবে, আর আমি কি কি নিচ্ছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব কিছু রেডি করা আছে, এখন শুধু ব্যাগে ভরবো আর তোমাদেরকে দেখাবো কি কি নেওয়াটা খুবই দরকার হসপিটালে বা নার্সিংহোমে। সব থেকে বেশি প্রয়োজন আমার ডাক্তারের জিনিসপত্র, মানে ডাক্তারবাবু যা রিপোর্ট ফিপোর্ট করতে দিয়েছে প্রথম থেকে আমার যেসব রিপোর্ট রয়েছে, তিনটে ফাইল রয়েছে, এই তিনটে ফাইলই আমি নিয়ে যাচ্ছি। এগুলো কিন্তু সব থেকে বেশি আগে প্রয়োজন, এগুলো কিন্তু আগে ব্যাগে ঢুকাতে হবে। আমি এখনও ঢুকাইনি, তোমাদেরকে দেখাবো বলে। এই তিনটে জিনিস আমি ব্যাগে রাখবো। তারপর হচ্ছে প্রতিদিন আমি যে ওষুধগুলো খাই, আয়রন ক্যালসিয়ামের, এই ওষুধগুলো আমাকে ব্যাগে রাখতে হবে। যেহেতু প্রচণ্ড ঠান্ডা শীতকাল, তাই আমাকে নিতে হচ্ছে জলের একটা ফ্লাক্স, যাতে জল গরম থাকে বা চাটা খাওয়ার জন্য এই ফ্লাক্সটা আমার খুবই দরকার, এটা নিচ্ছি। তারপর নিচ্ছি দুটো নাইটি, সামনে বোতাম দেওয়া, এই দুটো নাইটিতেই আমার হয়ে যাবে। তারপর নিচ্ছি এক জোড়া স্লিপার, যেহেতু হসপিটালে পরতে হবে, হিল পরা যাবে না, তাই এই স্লিপারটা আমি নিয়ে নিচ্ছি। তারপর তো নিচ্ছি এই খাবার দাবারের জিনিস, এখানে বিস্কুট রয়েছে, ক্যাডবেরি রয়েছে, খিদে পেলে এগুলো খেতে হবে। আর তার সাথে নিচ্ছি এই মুড়ি। মুড়িটা আমি ভালো খাই, যেহেতু আমার গ্যাসের প্রবলেম আছে, এর জন্য মুড়ি বিস্কুট আর তোমরা যা খেতে পছন্দ করো সেগুলো তোমরা নিতে পারো। আর এখানে নিচ্ছি কিছু শীতের জামা কাপড়, যেমন গামছাটা লাগবে, গামছা তো আমার নিতেই হবে। আর শীতের একটা চাদর নিচ্ছি। আর হসপিটালে কদিন থাকবো সেটা তো বলা যায় না, তার জন্য শীতের একটা মানে গায়ের হালকা একটা কিছু নিয়ে নিচ্ছি। আর এখানে রয়েছে একটা প্লাজো, আর বিছনা চাদর তো নিতেই হবে, এই একটাই বিছনা চাদর নিচ্ছি। এখানে রয়েছে কিছু কসমেটিকের জিনিস, যেমন শীতকাল বলে এখানে নিচ্ছি মুখে মাখার একটা ক্রিম, মুখে মাখার, গায়ে মাখার ব্রাশ, কলগেট, চিরুনি, নারকেল তেল নিচ্ছি। আর নিচ্ছি চুল বাঁধার জন্য গার্ডার, এগুলো কিন্তু তোমরা নিয়ে যাবে। চুল বাঁধার জন্য গার্ডার নিচ্ছি। এখানে নিচ্ছি বোরলিং, এই দেখো বোরলিং রয়েছে। আর কি আছে, আর যেহেতু আমার একটু পা ফাটে তার জন্য নিয়ে নিচ্ছি ক্রিম। তোমাদের যা যা দরকার তোমরা কিন্তু সব কিছু ক্যারি করবে। এই হচ্ছে আমার সব কিছু সরঞ্জাম, মুখে পায়ে হাতে গায়ে মাখার। আর যেটা সব থেকে বেশি দরকার এই স্যানিটারি প্যাড। এই দেখো হুইসপার নিয়ে নিচ্ছি আমি 3 প্যাকেট। ও মানে এগুলো হসপিটাল থেকে দেয়, তবুও আমি নিয়ে নিচ্ছি, যদি না দেয় কি করবো তখন। আগের থেকে আমি অনলাইন থেকে অর্ডার করে এই 3খানা প্যাড আমি আনিয়ে নিয়েছি। আরও নিতে হবে, যেমন শীত যেহেতু প্রচুর, শীতের আমার হাত মোজা, পা মোজা, তারপর আরও মানে শীতের জামা কাপড় আমার অনেক নিতে হবে। হ্যাঁ, মাথা মোজো, জয় এখান থেকে শুয়ে শুয়ে বলছে মাথা মোজো নিতে হবে।
মাথা মুজে না মানে
না না, হ্যাঁ মাথা মোজোও নিতে হবে, যেহেতু কানে ঠান্ডা লাগবে।
ভুলভাল বলবো।
ভুলভালই বলো, আমার তো টেনশন হচ্ছে কালকে ভর্তি হবো কিনা কি হবে। আর এই ব্যাগটাতে নেবো, জানি না এই ব্যাগটাতে সব জিনিস মানে ধরবে কিনা। এটা হসপিটালের ব্যাগ, হ্যাঁ
বাইরে কে ফেলাই
হ্যাঁ, এটা নাকি হসপিটালের ব্যাগ। এই ব্যাগে মনে হয় সব কিছু হবে না, যা জিনিসপত্র নেবো। এই দেখো, এগুলো এখনো কিচ্ছু প্যাক করিনি।
আমারটা ঢুকাও না, আমারটা ঢুকাও।
আর হ্যাঁ,
এটা আমারটা।
জানি না, যদি এই ব্যাগটা না হয় তাহলে এই যে জয়ের এই ব্যাগটা রয়েছে, বড় ব্যাগ, জয় আজকে অফিস থেকে আসলো, এই ব্যাগটাতে নিতে হবে। আর জয়েরও ব্যাগ গুছাতে হবে, কারণ জয়ও আমার সঙ্গে 3 দিন থাকবে হসপিটালে, তাই না?
একবার পড়াশোনা করতে হবে।
সব কিন্তু আমারই জিনিস, এখনো বেবির জন্য কোনো কিছুই কেনা হয়নি। বেবি যখন হবে তখন কিনবো, অনেক কিছু কেনাকাটার আছে, তখন আমি বলবো আর জয় তাড়াতাড়ি করে নিয়ে আসবে কিনে। কিন্তু এইমসের সামনে না কোনো দোকান নেই, এটাই হচ্ছে বড় প্রবলেম। এর জন্য আমি সব কিছু বাড়ি থেকে গুছগাছ করে নিয়ে যাচ্ছি। কালকে যাচ্ছি ভর্তি হতে, কি আপডেট না আপডেট হবে তোমাদেরকে আমি যদি জানানোর মতো পরিস্থিতি থাকে জানিয়ে দেবো। ওখানে তো নেটের প্রচুর প্রবলেম, আর ফোন অ্যালাউ আছে কি না সেটাও আমি বুঝতে পারছি না। যদি ফোনে অ্যালাউ থাকে তো ভালো, থাকলেও ভালো, না থাকলেও আরও ভালো, কারণ নেট পাওয়া যাবে না। ওখানে গেলেই কোনো নেটের কালেকশানই পাওয়া যায় না, কেন সেটা তো বুঝতেই পারি না। যখনই যাই তখনই দেখি নেট নেই, নেট নেই। কিন্তু যখন এইমসের বাইরে বেরোই তখন দেখি কি সুন্দর নেট। বুঝতে পারছি না কি করবো। তো এই 3-4 দিন হসপিটালে বসে বসে পুরো বোরিং হবো। জয় তো থাকবে বাইরে, জয়ের তো কোনো ব্যাপার না, ও তো নেট ফেট পাবে। আর এখন তো বুঝতে পারছো ফোন ছাড়া থাকাটা কত সমস্যা, সারাদিন তো ফোন নিয়েই থাকি, ফোনে কাজ করি, আর ওখানে তো কি করে টাইম কাটাবো সেটাই ভাবছি।